Hello viewers, welcome back to my channel Maa Mamuni কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটি নিরামিষ রেসিপি নিয়ে। নিরামিষ দিনের জন্য অত্যন্ত একটি ভালো খাবার, রুটি পরোটা ভাত সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আজকে আমি বানিয়ে ফেলেছি পনির রেজালা। তো খুব কম সময়ে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, কেউ আসলে বাড়িতে চটজলদি বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। তো কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। দেখো, আজকে আমি পনির রেজালা বানাবো। তো সেজন্য আমি একটা পনির নিয়েছি, পনিরটা ফুল ক্রিমের। তো তোমরা চাইলে বাড়িতেও তৈরি করে ওই পনিরও রেজালা করতে পারো। তো প্রথমে পনিরটা আমি কেটে নেব। তোমরা ইচ্ছা মতো সাইজ করতে পারো, ছোট বড়। আর এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ ক্রিম, আছে কাজু, চার মগজ দানা, থেতো করে রাখা দারচিনি এলাচ, দুটো টমেটো, শুকনো লঙ্কা, কাসুরি মেথি আর আদা। দেখো পনিরগুলো কাটা হয়ে গেছে, এখন টমেটোটা কেটে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ হচ্ছে, পেঁয়াজ রসুন ছাড়া। নিরামিষ দিনের জন্য খুব ভালো একটা রেসিপি। কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, সামান্য পরিমাণ দিয়েছি। এখন সব মশলাগুলো একটু সেদ্ধ করে নেবো, সেদ্ধ করে আমি পেস্ট করে নেব। প্রথমে দিয়ে দেবো টমেটো, কাজু, মগজদানা, একটু দিয়ে দেবো আদা আর কয়টা শুকনো লঙ্কা, আর একটু কাসুরি মেথি। মশলাটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন পেস্ট করে নেবো। একটু ঠান্ডা হবে ততক্ষণে আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব। কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু গরম জল নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে দেব। পনিরটা ভেজে আমি গরম জলে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো। তেল গরম হয়ে গেছে, আমি পনিরের টুকরোগুলো এখন ভেজে নেব।
পনিরগুলো আমি হালকা করেই ভাজবো, ভাজে এখন তুলে নেব। এই যে গরম জলটা করে রেখেছিলাম, একটু নুন দিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে কিছুক্ষণের জন্য ডুবিয়ে ডুবিয়ে রাখবো। সবগুলো পনির সেম এরকম করেই ভেজে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন পেস্ট করে নেব। ঢাকনাটা খুলে নেব। দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে। ওই তেলে আমি ঘি দিয়ে দেবো এক চামচ। থেতো করে রাখা এখন গরম মশলা দিয়ে দেবো আমি ঘিয়ের মধ্যে। এখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখন দিয়ে দেবো কাশ্মীরি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষাতে কষাতে তেল বেরিয়ে এসেছে। এখন পনিরগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো জল শুদ্ধ এখন পনিরগুলো দিয়ে দেবো। প্রায় রেডি হয়ে চলে এসেছে আমাদের পনির রেজালা। বানানো কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এখন আমি ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিটা ছড়িয়ে দেব। এখন আমি পনির রেজালার মধ্যে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে সেন্টটা একটু ভালো বেরোয়। এখন একটু মিষ্টি দিয়ে দেবো। এখন আমি পনির রেজালার উপরে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে টক দইও ব্যবহার করতে পারো, আমি ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমাদের পনির রেজালা। তো দেখো আমি গরম গরম নামিয়ে ফেলেছি পনির রেজালা। তো তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।